ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সামনেই দুর্গাপূজা, তার জন্য নিয়ে আসলাম আমরা অরিজিনাল দুর্গাপূজার কালেকশন, যেটা কিনা আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটা হাতিপাড়ের মাদুরাই শাড়ি আছে, যেটা একদম অরিজিনাল সুতির মধ্যে। যারা কিনা দুর্গাপূজায় সামনে হচ্ছে কিছু সুতি শাড়ি চাচ্ছেন বা একদম পিওর আরামদায়ক শাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই শাড়িটা একদম বেস্ট হবে, কারণ এটা একেবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট আপনার সুতির মধ্যে থাকবে। হ্যাঁ, মাদুরিটা জাস্ট একবার দেখেন কিভাবে পাড়ের ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের একেবারে অরিজিনাল সুতি মাদুরাই। এটা কিন্তু দুইটা ডিজাইন রয়েছে। একটা হচ্ছে এই যে পাড়ের অংশটা দেখেন, আমি পাড়ের অংশটা ক্লিয়ার করে দেখাচ্ছি। এইটার মধ্যে আপনার একদম হাতি একটা ডিজাইন করা, এটাকে হাতি মাদুরাই বলে। আর এটার যে মাদুরাইয়ের ডিজাইনটা, এই টেম্পলটা একটু বড় থাকবে, যেটা কিনা আপনার দুই ইঞ্চ পরিমাণ যাবে। আর এই শাড়িটার ওয়েট একদমই কম, খুবই কম, আপনার হচ্ছে চারশো গ্রামের মতো, যেটা কিনা আপনি পরতে পারবেন খুব ইজিলি। আর সাথে আপনার আলাদা করে আঁচল দেওয়া আছে। আঁচলের পরে লাস্ট অংশে গেলে আপনি কিন্তু আরেক পাটে ব্লাউজ পিসের অংশটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর এটার প্রাইস যাচ্ছে আপনাদের জন্য পিওর সুতি অরিজিনালটা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর তারপরে আমি যেটা দেখাবো, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, যেটা কিনা মাদুরাই পার করা, একদম অরিজিনাল মাদুরাই পার করা। ফুল বডিতে আপনার কিন্তু জরি সুতার কাজ করা। দেখেন পুরো বডিটার মধ্যে আমরা কিন্তু জরি সুতার কোটা পেয়ে যাচ্ছি। যেমন এই শাড়িটার ক্ষেত্রে আমার মনে হয় একটু ভিন্নতা আছে, আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পুরো মাদুরাইয়ের সিস্টেমটা দেখেন, একেবারে আলাদা করে ডিজাইনটা করা। অ্যান্ড এটারও কিন্তু ফুল বডিতে আপনি একইভাবে জরি কোটা পাবেন মাদুরের অরিজিনাল সুতি সুতার উপরে। অ্যান্ড এটারও দাম যাবে শুধুমাত্র আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা। তো যার যার ভালো লাগবে অবশ্যই দুর্গাপূজা একটা আরামদায়ক শাড়ি হিসাবে নিয়ে ফেলতে পারেন।